চিটাগং ডিস্ট্রিক্টের বাইরে যে মানুষগুলো আছেন মেশিনের জাল কিনে প্রতারিত হচ্ছেন। অনেকজনই হাতের এবং মেশিনের জাল আপনারা ডিফারেন্ট করতে পারেন না, ধরতে পারেন না। হাতের বানানো জাল সাধারণত আমাদের চিটাঙে, সাতকানিয়া, দোহাজারি, কক্সবাজার, পেকুয়াতে এগুলোতে কিন্তু হাতে বানানো জালগুলো বানে। যেমন সাধারণত আমি প্রথমে আপনাদেরকে মেশিন জালটা দেখাই। এটা হচ্ছে অরিজিনাল আপনার মেশিনের জাল। এগুলো সাধারণত আপনার মেশিন দিয়ে তৈরি করা হয়। আপনার মেশিন জাল কেমনে ধরতে পারবেন সেক্ষেত্রে আমি বলি যে মেশিন জালের মাঝখানে যে একটা জোড়া আছে, নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, দেখেন এই যে মেশিন জালের সাধারণত একটা জোড়া আছে, এটার দ্বারা বোঝা যাবে আপনার মেশিনের জাল। এটার ভিতরে কিন্তু আপনার যে মালিটা দেওয়া হয় সেই মালিটা কিন্তু এটার ভিতরে দেওয়া হয়েছে। অনেকজনে সেক্ষেত্রে বুঝবেন যে না, এটা তো হতে পারে হাতের বানানো জাল না, অনেক অনেক মেশিনের জালেই মালি দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল হাতে বানানো, দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল হাতে বানানো জাল আছে। জি, এখন দেখেন হাতে বানানো জালটার সিস্টেমটা কীরকম। সেক্ষেত্রে আপনারা দেখেন হাতে বানানো জালের নমুনাটা দেখেন, অনেকজনে বুঝবেন না হাতে না মেশিনের। সামনে নিয়ে আসেন, দেখেন এই যে হাতে বানানো বিশেষ করে মালি আছে, কোনো জোড়া নাই, দেখছেন সবগুলো মালি, হাতে বানানো সবগুলো মালি দিয়ে ভরা। কিন্তু বিশেষ করে মেশিনের জালগুলোতে মাঝখানে একটা জোড়া হয়। যেমন আমি যদি বলতে যাই, দেখেন এটা কিন্তু সেমই, কিন্তু এই প্রোডাক্টের ভিতরে আপনার মাঝখানে একটা জোড়া আছে, এটা কিন্তু মেশিনের জাল, অরিজিনাল মেশিনের জাল। আর সেম জালের ভিতরে আপনার হাতে বানানোটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল হাতে বানানো সাতকানিয়ার জাল। এটা দেখেন আপনারা বুঝতে পারবেন। অনেকজনই আপনার বিভিন্ন মার্কেট থেকে অনেকজন থেকে আপনার প্রোডাক্ট নিয়ে প্রতারিত হচ্ছেন। সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে অরিজিনাল হাতে বানানো সাতকানিয়ার জাল, এগুলো হচ্ছে অরিজিনাল হাতে বানানো সাতকানিয়ার জাল। আর আপনাকে যেটা প্রথমে দেখালাম এটা হচ্ছে মেশিনের জাল, একটা জোড়া থাকবে। সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আপনারা বাইরে থেকে প্রোডাক্ট না কিনে ইনশাল্লাহ আমাদের থেকে একবার কিনেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো কীরকম হয়। ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট 100% 100-তে 100 ইনশাল্লাহ ভালো হবে। হাতের আছে, মেশিনের আছে, যেরকম চান ইনশাল্লাহ সেরকম দেওয়া যাবে। হাতে বানানো জাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
আমি ziaurrhmanfaruki বলতেছি Rosi dokan থেকে। দীর্ঘ 40 বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমাদের এই নাম্বারে Imo এবং whatsapp দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের Facebook পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী সদরে। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।